গান বাজনা বাজাচ্ছেন থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে, আর পঁচিশে ডিসেম্বরকে কেন্দ্র করে, আর ফার্স্ট জানুয়ারিকে কেন্দ্র করে। আচ্ছা, আপনারা কি জানেন এটা কার নীতি? জি, আপনারা কি জানেন থার্টি ফার্স্ট নাইট কাদের নীতি? এটা তো খ্রিস্টানদের নীতি, আপনি কেন মান্যতা দিলেন? আচ্ছা, পঁচিশে উঠা বসা চলাফেরা সব তাদের নীতিতে চলে। নইলে এই যে পঁচিশে ডিসেম্বর পালন গতকালকে গেল, হাজারে নয়শো নিরানব্বইটা মানুষই তো এই মুসলমানের বাচ্চারা কেক কালকে ক্রয় করেছে। গতকালকে জঙ্গিপুর দিয়ে যখন বাড়ি যাচ্ছিলাম ফুলতলা হয়ে, তখন দেখছিলাম মাথায় টুপি যাদের তারাই কেক ক্রয় করছে, যারা মুখে নাকাব হেজাব লাগিয়েছে তারাই ক্রয় করছে কেক। এরা কি আসলে মুসলিম নয়? কে যে আসলে মুসলিম আমরা বুঝতে পারি না। এরা মনে করেছে শুধু পাঁচ ওয়াক্ত সলাত আদায় করব, রমজান মাসে সিয়াম পালন করব, যদি টাকা হয়তো হজ করবো, জাকাত দেবো, বাস এতটুকুই। এটাই ধর্ম, এটাই ইসলাম। শুধু কি এতটুকুই? জি না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সেটাকে অক্ষরে অক্ষরে মান্যতা দেওয়ার নামই হচ্ছে মুসলমান এবং ইসলামের অন্তর্ভুক্ত হওয়া। অতএব আমি আমার যুবক ভাইদেরকে অনুরোধ করে বলতে চাচ্ছি, হে আমার যুবক ভাই, আপনি পরিবর্তন হন। আপনি দেখেন তো, আপনি আল্লাহর জন্য সময় নষ্ট করতে পারেন না, কিন্তু ঠিকই ইহুদিদের নীতিতে গিয়ে সময় নষ্ট করতে পারছেন। প্রমাণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে সারা পৃথিবীর ইমানদার মানব সম্প্রদায়, তোমাদেরকে বলছি তোমরা শোনো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমরা তোমাদের ছেলে মেয়ে পেয়ে, ধন দৌলত পেয়ে, টাকা পয়সা পেয়ে আমার জিকির অর্থাৎ সালাত নামাজ থেকে দূরে সরে যেও না। অমাইয়া ফালদালিক, যদি তোমরা এমনটা করো, ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। মহান আল্লাহ তাআলার বাণী, কোরআন মাজিদের আয়াত। আল্লাহ তাআলা এখানে তিনটি বাক্য বললেন। এক, ছেলে মেয়ের পিছনে ছুটে সময় নষ্ট করে আমাকে ভুলে যেও না। দুই, ধন দৌলতের পিছনে ছুটে সময় নষ্ট করে আমাকে ভুলে যেও না। তিন, টাকা পয়সা উপার্জন করতে গিয়ে আমাকে ভুলে যেও না। আজকে আপনি দেখুন, আমরা আল্লাহর জন্য দশটা থেকে বারোটা মিনিট সময় নষ্ট করতে পারি না। আপনারা সকলে জানেন, ফরজ সালাত যদি কেউ ভালোভাবে আদায় করে তাহলে হয়তো বা পনেরো থেকে ষোলো মিনিট সময় লাগবে, তাই না? এর চাইতে বেশি যাবে না। আর যদি নর্মাল ভাবে আদায় করেন দশ থেকে এগারো মিনিট বা বারো মিনিট। এই দশ থেকে এগারোটা মিনিট, পনেরো থেকে ষোলোটা মিনিট সময় নষ্ট করতে পারেন না, কিন্তু ভোট পদ্ধতিতে ঠিকই ভোটের সময় নষ্ট করতে পারেন সময়কে। সাইদাপুরে যখন মিছিল হয়, জোতকমলে যখন মিছিল যায়, লালগোলা লাইনে যখন মিছিল যায়, তখন আপনাদের এলাকা চকপাড়ার মানুষই ভোট পদ্ধতি গিয়ে মিছিল করে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। বলেন তো, ওখানে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা যাবৎ মিছিলে দাঁড়িয়ে থাকেন, মসজিদে এসে দশটা মিনিট বারোটা মিনিট সময় নষ্ট করা যায় না?
কিসের মুসলমান আপনি? আপনি আমার বুক ফুলে সাইদাপুর বাজারে বলছেন আমি মুসলমানের বাচ্চা, অসম্ভব। যার সলাৎ নেই সে কিসের মুসলিম? শুধু কি তাই, যারা আজকে আল্লাহকে সময় দিতে পারে না, যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে মান্যতা দেয় না, এই সমস্ত যুবক ওই যে সাইদাপুর ওই মাঠপাড়া দিয়ারপাড়াতে একটা নদী সাইড আছে দেখেননি? ওই নদীর পাশে হাজারো চকপাড়া যুবক, হাজারো সাইদাপুরের মানুষ সেখানে গান বাজনা বাজায়। আপনি কিসের মুসলমান আমরা তো বুঝতে পারলাম না। আচ্ছা আপনারা সকলে বলেন তো দেখি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি গানকে সমর্থন করতেন? করতেন না। একটু আপনাকে দেখাই, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন, তো সাথে আব্দুল্লাহ ইবনে উমার আছেন। আব্দুল্লাহ ইবনে উমার আব্দুল্লাহ ইবনে উমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আছেন। তো রাসূলের কানে গানের শব্দ ভেসে এলো। তো যেমনই গানের শব্দ ভেসে আসা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই হাতের আঙুলকে শক্ত করে কানের ভিতরে ভরে নিলেন। শক্ত করে কানের ভিতরে ভরে নিয়ে দ্রুত রাস্তা থেকে সরে গেলেন। রাস্তা থেকে সরে গিয়ে আব্দুল্লাহ ইবনে উমারকে বলছেন, আব্দুল্লাহ হাল তাসমাউ শাইয়া, তুমি কি গান বাজনার কিছু আওয়াজ পাচ্ছ? আব্দুল্লাহ তুমি কোনো শব্দ পাচ্ছ গানের ঢোলের? তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আরবি ভাষায় বললেন, লা, জি না আল্লাহ নবী, কোনো শব্দ আসে না। যখন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আব্দুল্লাহ লা বললেন, না বললেন, তখন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই কান থেকে হাতকে বের করে নিলেন, আঙুলকে বের করে নিলেন। আপনারা বলেন তো গান বাজনা হালাল না হারাম? হারাম। তো তো গান বাজনা যদি হারামই হলো, তো আপনার ছেলে নদীর ধারে গান বাজনা বাজায় কোন হিসাবে? ওর বাপ নাই, ওর মা নাই, ওর বংশে কেউ পুরুষ মানুষ নেই, কি হিসাবে সে গান বাজনা বাজাতে পারে? একজন মুসলমানের বাচ্চা মুসলমান কি হিসাবে গান বাজনা বাজাতে পারে? এই সাইদাপুর মুসলমান এলাকা, নদীর ধারে যত মানুষ আছে সব মুসলমানের বাচ্চা মুসলমান, এরা সব আহলে হাদিস দাবি করে, এরা সব রসুলকে ভালোবাসে। কিসের রসুলকে ভালোবাসা? গান বাজনাকে সাপোর্ট করে রসুলকে ভালোবাসা যায় না, রসুলকে অপমান করে রসুলকে ভালোবাসা যায় না। আপনার ছেলে গান বাজনা বাজে নদীর ধারে, আমাদের ছেলে নয়। আপনার ছেলেই ফিস্ট রান্না বান্নার আয়োজন করে, ওইখানে রান্না বান্নার আয়োজন করে গান বাজনা বাজাই। শুধু তাই নয়, এমনি দিনেও ওই গান বাজে নদীর ধারে গান বাজনা বাজে। আপনাদের এলাকার সর্দাররা দেখতে পায় না? ওই পাশে এলাকায় সর্দার নাই, ক্যাশিয়ার নাই, কেউ বাধা দিতে পারে না। কেন বাধা দিল না? মুসলমানের বাচ্চা মুসলমান বাধা দিবে, এ কথাই চূড়ান্ত। আবু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যখন কোন সম্প্রদায় অন্যায় কাজ করবে আর সেই অন্যায় কাজ যদি গ্রামের মানুষ বাধা না দেয়, তাহলে গোটা গ্রামের মানুষের উপর আযাব চেপে আসবে। তখন সাইদাপুর, চকপাড়া, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গের সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহর কাছে দোয়া করে, এই দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। কেন? ওই যে অন্যায়কারীকে বাধা দেয়নি, তাই এদের গ্রামের উপর আযাব চেপে আসবে। এই যুবক ভাই, আপনি আমার দিকে লক্ষ্য করেন, আপনার জন্য আজকে আমাদের বিষয়কে নির্ধারণ করা। ওই যে গান বাজনা বাজাচ্ছেন থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে, আর পঁচিশে ডিসেম্বরকে কেন্দ্র করে, আর ফার্স্ট জানুয়ারিকে কেন্দ্র করে। আচ্ছা আপনারা কি জানেন এটা কার নীতি?
জি, আপনারা কি জানেন থার্টি ফার্স্ট নাইট কাদের নীতি? এটা তো খ্রিস্টানদের নীতি, আপনি কেন মান্যতা দিলেন? আচ্ছা, পঁচিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইটের জায়গাতে একটু পরে আসি। এই যে পঁচিশে ডিসেম্বর গতকালকে গেল, সাইদাপুর বাজার থেকে রঞ্জিতপুর থেকে কত যে কেকের দোকান বসেছিল, আপনারা কেউ কেক ক্রয় করেননি? করেছেন তো। তা আপনি আবার নিজেকে কিসের মুসলমান দাবি করছেন? ক্রিসমাস ডে যেটাকে আপনার মান্যতা দিলেন, আপনি জানেন এই দিনকে খ্রিস্টানরা মনে করে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছিল, নাউজুবিল্লাহি মিন জালিক। আচ্ছা, আপনারা কি মনে করেন ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে? ঈসা তো আল্লাহর ছেলে নয়, আল্লাহর নবী। তিনি একজন দামি নবী, রাসূল একজন। তো আপনি যে ক্রিসমাস ডে পালন করলেন, কেক ক্রয় করে বাচ্চাদেরকে ক্রয় খাওয়ালেন, পান করালেন, পানি পান করালেন, ইত্যাদি ইত্যাদি করলেন, তো এখন আপনি বলেন তো ওই খ্রিস্টানদের নীতি আপনি বিশ্বাস করলেন না মোহাম্মদের নীতিকে বিশ্বাস করলেন? খ্রিস্টানদের নীতি বিশ্বাস করলেন। এখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি অনুযায়ী বোঝা যাচ্ছে যারা খ্রিস্টানের নীতি অনুসরণ করবে তারা জাহান্নামে যাবে। ও মুরব্বী সাহেব, আপনাকে দেখলাম সাইদাপুর বাজারে মাথায় টুপি নিয়ে ক্রয় করলেন কেক। ও মুরব্বী সাহেব, আপনার স্ত্রীকে দেখলাম সেদিন মাথায় বোরখা পরে গায়ে ওড়না দিয়ে আপনার স্ত্রী কেক ক্রয় করে নিয়ে এসেছে। কেন আপনার স্ত্রীকে বলতে পারলেন না, ছি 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 রহিমা, আরে এটা খ্রিস্টানদের ধর্ম, এটা খ্রিস্টানদের দিন, খ্রিস্টানেরা কেক খাবে পঁচিশে ডিসেম্বর, খ্রিস্টানেরা ক্রিসমাস ডে পালন করবে। আমি মুসলমানের বাচ্চা মুসলমান, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মান্যতা দিই, আমার ধর্ম ইসলাম, আমি মুসলমানের কথা অনুসরণ করি, রাসূলের কথাকে মান্যতা দিই। অতএব আমি খ্রিস্টানের নীতি পালন করতে পারি না। যত যুবক খ্রিস্টানদের নীতিকে মান্যতা দেয়, যত পঁচিশে যত মানুষ পঁচিশে ডিসেম্বরকে মান্যতা দেয়, এদের কাউকে আমরা মানুষ মনে করি না। এরা সব অসভ্য, এরা সব বেহায়া, এরা সব নির্লজ্জ মানুষ। যদি অশিক্ষিত না হতো তাহলে পঁচিশে ডিসেম্বর কি হিসেবে কেক ক্রয় করতে পারলো? কি হিসেবে কেক ক্রয় করলো? এমন কোন মায়ের বেটা চক পরে বলুক যে আমি শিক্ষিত মানুষ, আমি এম এ পাস ছাত্র, আমি কলেজের প্রফেসর, আমি কালকে কেক ক্রয় করেছি, আমি শিক্ষিত মানুষ। শুধু বলেন আমার চোখের সামনে, মুখের সামনে আমি শিক্ষিত মানুষ। যদি আপনাকে হাদিস কোরআন দিয়ে আপনাদের গোরস্থানে পুঁতে না দিতে পারি, তো আর কোনোদিন আপনাদের লাগে বক্তব্য দেবো না ইনশাল্লাহ। শুধু বলেন যে আপনি শিক্ষিত মানুষ, কেক ক্রয় করেছেন। কে বললো আপনি শিক্ষিত? যত মানুষ কালকে কেক ক্রয় করেছে পঁচিশে ডিসেম্বরকে কেন্দ্র করে, এরা কেউ শিক্ষিত নয়। এরা সব বর্বর, এরা সব নির্লজ্জ, এরা সব অসভ্য অশিক্ষিত মানুষ। দেখি কত ক্ষমতা আছে বলতে পারেন? বলেন না, ক্ষমতার জোর তো সবার আছে, কিন্তু হাদিস কোরআন দিয়ে কথা পেশ করতে হয়, এ কথাই চূড়ান্ত। সম্মানিত যুবক ভাই, আপনাকে অনুরোধ করে বলতে চাচ্ছি, আপনি আজকে এখানে তওবা করে উঠবেন, আল্লাহ আজকের পর থেকে পঁচিশে ডিসেম্বরকে আর মান্যতা দেবো না ইনশাল্লাহ। পারবেন ইনশাল্লাহ বলতে? পারবো তো? শুধু কি তাই, যেই মেয়ে মেয়েটা আজকে ক্লাস টেনে পড়ছে, এই মেয়েটাও কালকে কালকে ক্রয় করে নিয়ে এসেছিল কেক। এর বাপ কিছুই বললো না। এর বাপ কিভাবে বলবে? এর বাপ তো শিক্ষক দিবসের দিন মেয়েকে সাজিয়ে গুজিয়ে শিক্ষকের কাছে পাঠায়, এর বাপ আবার পঁচিশে ডিসেম্বর কিভাবে মানা করবে? কথা বুঝলেন না মনে হয়? কথা কি আপনারা বুঝতে পারছেন?
ওর বাপ কিভাবে পঁচিশে ডিসেম্বরে আমার নিষেধ করবে? ওর বাপ তো শিক্ষক দিবসের দিন মেয়েকে বলে, আম্মু তোমাদের শিক্ষক দিবস, যাও আম্মু সাজগুজ করে তোমার শিক্ষকের কাছে গিয়ে সম্বর্ধনা জানাও। ওই নাকি বাপ। একেই আল্লাহ নবী বললেন, আরে কাপুরুষরা বিবাহ করিস না, আরে কাপুরুষরা বিবাহ করিস না, আরে কাপুরুষরা বিবাহ করিস না, তোদের ক্ষমতা হয়নি কেন বিবাহ করলি? এ নিষেধ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে করেছেন। কেন আপনি বিবাহ করলেন? আপনার তো লজ্জা থাকা উচিত, আপনার তো হায়া থাকা উচিত, আপনার বোধগম্য থাকা উচিত। মেয়েকে সাজিয়ে গুজিয়ে যে একটা পরপুরুষের সামনে পাঠিয়ে দিলেন, তো ওটাকে কে যে তার কাছে পাঠালেন, কে ওটা হয়? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধুলাবালিতে খেলছেন, তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার বান্ধবী আর তার দিদি আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধরে নিয়ে আসলেন। ধরে নিয়ে এসে তাকে ধুলাবালি তার পরিষ্কার করে দিয়ে হাত পাকে ধৌত করে তাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এখন সাজানো হচ্ছে। কেন? আয়েশা এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসুর রাত, কথা বুঝতে পারছেন কি? আয়েশা আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এখন বাসুর রাত, তাদের এখন ফুলশয্যা। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজস্ব বিবরণ পেশ করে বলছেন, আমি খেলছিলাম ধুলাবালিতে, ছোট মহিলা, তো আমার দিদি আর আমার বান্ধবী আমাকে নিয়ে আসলো, নিয়ে এসে ওই সুন্দর করে মুখ হাত ধৌত করে দিলেন, আমাকে সুন্দর পোশাক আশাক পরালেন, সুন্দর করে পোশাক আশাক পরিয়ে আমার স্বামীর কাছে, মোহাম্মদের কাছে এখন পাঠানো হবে। মোহাম্মদ আয়েশার কে? স্বামী। তো আয়েশাকে স্বামীর কাছে পাঠানো হবে, তাই এত সাজগুজ করালেন তার দিদি বান্ধবীরা। আপনি যে আপনার মেয়েকে সাজগুজ করালেন, মাস্টারের কাছে পাঠাবেন, ওটার কয় নম্বর স্বামী? ওর কাছে সাজগুজ করে যাবে কেন? আপনার মেয়ে যখন বাড়িতে থাকে স্বামীর কাছে, তখন ওই ধান ভাপাই যে কাপড়গুলো পরে, পাট ছড়ে যে কাপড়গুলো পরে, ওই কাপড়গুলো আপনার স্বামীর কাছে থাকে, আপনার জামাইয়ের কাছে থাকে। আর মাস্টারের কাছে যাবে, এত সাজগুজ করে যাবে? কিসের আপনি মুসলমান? আপনি ধর্ম বুঝেন না, আপনি বোকা মানুষ। আপনার মাথাতে গোবর আছে, মগজ নাই। যদি মগজ ভরা থাকতো তাহলে আমার নিজের কন্যা, আমি মুসলমানের বাচ্চা মুসলমান, আমার কন্যা শিক্ষক দিবস পালন করে কি হিসাবে? আমার কন্যা পঁচিশে ডিসেম্বর পালন করে কোন হিসাবে? আমার কন্যা মাস্টারের কাছে যাবে একাই কি হিসাবে? আমি মুসলমান, আমার রক্তের বলছে মোহাম্মদের নীতি, আমার রক্ত বলছে সাহাবীদের নীতি, আমার রক্ত বলছে ইব্রাহিম আলাইহিস সালামের নীতি। আমি মুসলমান, আমি কখনো ইহুদি খ্রিস্টানদের নীতিকে অনুসরণ করতে পারি না। আপনার মেয়ে নীতি অনুসরণ করে খ্রিস্টানদের আপনি অনুসরণ করেন। অতএব আজকে এখানে তওবা করে উঠবেন, আল্লাহ যা হয়েছে চলে গেছে পূর্বে, আর এই ভুল কোনোদিন হবে না। আল্লাহ পঁচিশে ডিসেম্বর হোক আর শিক্ষক দিবস হোক ইত্যাদি ইত্যাদি হোক, আল্লাহ আজকে তওবা করে তুমি ক্ষমা করো। এভাবে ভিক্ষা চেতে পারবেন না আজকে? পারবেন তো? আল্লাহ সব পাপ ক্ষমা করে। আল্লাহ তুমি আমাদেরকে বোঝা তৌফিক দান করো। সকলে বলি আমিন। হামিদান মুসাল্লিয়ান আম্মা বাদ। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত যুবক ভাই, আলোচনা করছিলাম যুব সমাজ ধ্বংসের কিছু কারণ। এরপরে কয়েকটি কথা।
যুব সমাজ ধ্বংসের সব থেকে যেটা বড় কারণ পেশ করেছিলাম সলাত। এখন সলাতের দিকে না গিয়ে, যদিও সামনে চলে আসে থার্টি ফার্স্ট নাইট, আর দুই তিন দিন পরেই প্রথম জানুয়ারি আসবে, তাই না? আজকে ছাব্বিশ তারিখ, আর চার দিনের মাথাতে পাঁচ দিনের মাথাতে থার্টি ফার্স্ট নাইট। এই কথা নিয়ে কয়েকটি কথা একটু। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, যদি তোমরা ইহুদি খ্রিস্টান নীতিকে অনুসরণ করো, শুধু ইহুদি খ্রিস্টান নয়, পৃথিবীতে যতদিন তোমরা বেঁচে থাকবে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা বাদ দিয়ে যদি তোমরা কোনো ধর্মকে পালন করো, যদি তোমরা কোনো জাতির অনুসরণ করো, সেই জাতি যাবে যেখানে তোমরাও যাবে সেখানে। একটু আপনারা সকলেই বলবেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীতিকে যারা বাদ দিয়ে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ সাঁওতাল ডোমদের ধর্মকে অনুসরণ করে তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। একটু এবার আপনি কথা মনে রাখেন, একটু আপনাকে দেখাচ্ছি। আচ্ছা আপনারা বল, আপনাদেরকে একটু কথা বলি যে এই যে থার্টি ফার্স্ট নাইট আপনার ছেলে বাজি ফুটাচ্ছে, এটা কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি? ওই যে আপনার ছেলে ওই নদীর ধারে গিয়ে দিয়ার পাড়াতে গিয়ে গান বাজনা বাজাচ্ছে, আর দশ ফুট বারো ফুট তেরো ফুটের ডিজে বক্স ভাড়া করে গান বাজাচ্ছে, ওটা কি ইসরায়েলদের ছেলে? ওই ছেলেগুলা ইসরায়েল আমেরিকা থেকে এসেছে এখানে গান বাজাতে? ছি, না, তারা তো আসবে না। তারা আপনাকে মানুষই মনে করে না। ইহুদি খ্রিস্টানরা মুসলমানকে মানুষই মনে করে যে আপনাদের এলাকাতে এসে গান বাজনা বাজাবে। ওরা মনে করে মুসলমান আমাদের জানি শত্রু, মুসলমানকে যদি ধ্বংস করে দিতে পারি জাতির সবকিছু নষ্ট হয়ে যাবে, পৃথিবী সবকিছু দখল করে নিতে পারবো, এটা তাদের আশা। আর আল্লাহ তাই বললেন, এ পৃথিবীর মানুষ, ইহুদি এবং খ্রিস্টানকে কখনো বন্ধুরূপে গ্রহণ করো না। কেন? ইহুদি এবং খ্রিস্টান তারা আপোষে বন্ধুত্ব রাখে, কোনোদিন তারা শত্রুতা আপোষে রাখবে না। অতএব তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে কোনোদিন বন্ধুরূপে গ্রহণ করো না। এ যুবক ভাই, আপনাকে বলি একটু আপনি আমার দিকে তাকান, মুখ নিচের দিকে রাখেন না, আপনাকে বলতে এসেছি। চোখ বন্ধ করেছেন কেন? ঘুম আসছে নাকি? একটু আপনি আমার দিকে দেখেন, আপনাকে বলছি, ওই যে থার্টি ফার্স্ট নাইটে সাইদাপুর বাজারে ওই ওই বাজি ক্রয় করলেন, ছোট ছোট বোমগুলো ক্রয় করলেন, আরো ইত্যাদি ইত্যাদি বাজি ফুটকালেন, পটকা ফাটালেন। তো আচ্ছা, আপনি কি মুসলমানের বাচ্চা নন? আপনার শরীরে কি একটুকু মুসলমানের রক্ত বয় না? আপনি কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মান্যতা দেন না? কিসের মুসলমান? যত যুবক সাইদাপুর বাজারে বম বাজি ফুটকা ফাটাই, এরা হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ মুসলমানের সন্তান। এরা সব আহলে হাদিস পরিবারের ছেলে, এরা বেদাতীদের পরিবারের নয়। আমি বেদাতির বাচ্চা হলে বম ফুটাতাম, আমি কিছু বলতাম না আপনাকে। আপনি যদি বেদাতির বাচ্চা হতেন, আপনাকে বলতাম না। আপনি আহলে হাদিস পরিবারে জন্মগ্রহণ করেছেন, অতএব আমার নীতি, আমি আপনার উপর অধিকার রাখি বলার। শোনো যুবক, তোমাকে বলছি, আজকের পর থেকে কোনোদিনও শুধু নদীর ধার কেন, পৃথিবীর কোনো জায়গায় তার গান বাজনা বাজাবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। শোনো যুবক, তোমাকে বলে যাচ্ছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মান্যতা দিবে যতদিন, ততদিন তুমি কল্যাণের ভেতরে থাকবে। আর যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিকে ত্যাগ করো, কোশ্চিন কালো সফলতা অর্জন করতে পারবে না। সম্মানিত মুরব্বী সাহেব, বলছিলাম থার্টি ফার্স্ট নাইট, প্রথম জানুয়ারি, ফার্স্ট জানুয়ারির পহিলা বৈশাখ এলো সব ইহুদি খ্রিস্টানদের নীতি। একটু আপনাকে দেখাই। পহিলা জানুয়ারি হলো খ্রিস্টানদের প্রথম দিন, আর পহিলা বৈশাখ হলো হিন্দুদের প্রথম দিন। দুটাই কি আমাদের? দুইটা তো একটাও আমাদের নয়। তা আপনি কেন মান্যতা দিলেন? আপনি কিসের জন্য হ্যাপি নিউ ইয়ার বললেন? শুভ হ্যাপি নিউ ইয়ার, খুশির নতুন বছর কেন বললেন? ওতে কি আছে? কি আছে? ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ ইত্যাদি ইত্যাদি, ইউটিউবে যত অনলাইন মাধ্যম আছে সব বন্ধুদেরকে হ্যাপি নিউ ইয়ার পাঠালেন কি হিসাবে? আপনি কি বল বলেন না একটু যে এতে করলেন কিছু আছে? আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি তো, যদি মানুষের বয়স, আচ্ছা আপনার ক্যান্সার হয়েছে, তো ডাক্তারবাবু বলেছে আপনি আর তিন মাস বাঁচবেন, মাঝে মাঝে এরকম গ্যারেন্টি দেয় না ডাক্তারে? দেয়। তো আপনাকে ডাক্তার বললো তিন মাস বাঁচবেন আর, তো তিন মাসের মধ্যে একটা মাস অতিবাহিত হয়ে গেছে আর দুইটা মাস আছে, তো দুইটা মাস আপনি বেশি বেশি আল্লাহকে ডাকবেন না খুশি উদযাপন করবেন? কথা বুঝাতে পারলাম না। ডাক্তারবাবু বলল তিন মাস বাঁচবেন, তিন মাসের মধ্যে একটা মাস অতিবাহিত হয়ে গেছে, চলে গেছে, আর দুইটা মাস আপনার হাতে আছে। তো এখন আল্লাহকে বেশি বেশি ডাকবেন না খুশি উদযাপন করবেন, বম ফাটাবেন, মহিলাদের সাথে ঘুরে বেড়াবেন, কোনটা? বেশি বেশি আল্লাহকে ডাকতে হবে। কেন? আমরা হাতে দুইটা মাস। তো আল্লাহ আপনাকে আমাদের আইডিয়াতে সত্তর বছর জীবন দিয়েছে, সত্তর বছরের মধ্যে আজকে সাতাশ বছর চলে গিয়ে কালকে আঠাশ বছরে পড়বেন, তো একটা বছর কমলো না বাড়লো? কমলো। তার মানে আপনার জীবন থেকে একটা বছর চলে গেল। তো আপনি কাপুরুষ, আপনি বলছেন আমি এম এ পাস ছাত্র, আপনি প্রফেসর মানুষ, আপনার জীবন থেকে একটা বছর চলে যাচ্ছে, আপনি খুশি পালন করছেন। ছি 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 ছি, কেমন যে বিদ্যা অর্জন করলেন, যে বিদ্যা হিন্দুদের বিদ্যার মুখে লাথি মারতে পারলো না, যে বিদ্যা খ্রিস্টানদের নীতিতে লাথি মারতে পারলো না, যে বিদ্যা ইহুদিদের নীতিতে লাথি মারতে পারলো না, ওই বিদ্যা চকপাড়ার উপরে না রেখে চকপাড়ার গোরস্থানে পুঁতে দাও যুবক, অনেক কাজ আছে। তোমার বিদ্যাকে মূল্যায়ন করি না আমরা। তোমার জীবন থেকে একটা বছর অতিবাহিত হয়ে গেল, তুমি কিভাবে খুশি উদযাপন করো? শুনে রাখুন, যারা পাগল তারাই খুশি উদযাপন করে। শিক্ষিত মানুষ যারা শিক্ষা গ্রহণ করেছে, যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিকে মান্যতা দেয়, তারা কখনো কোশ্চিন কেন একটা বছর চলে গেলে খুশি উদযাপন করতে পারে না। আল্লাহ নবী বলছেন, আকসির মিন আকসির মিন আকসির মিন যিকরি হাদিমিল লাযাতিল মাউত। বুদ্ধিমান তো সেই লোকটাই যে মৃত্যুকে বেশি বেশি অনুসরণ করে, মনে রাখে, সেই সব থেকে শিক্ষিত বুদ্ধিমান মানুষ। তা আপনার জীবন থেকে চলে যাচ্ছে সময়, আর আপনি খুশি উদযাপন করছেন। শুনে রাখুন মুরব্বী সাহেব, আপনাকে বলে যাচ্ছি, এই থার্টি ফার্স্ট নাইট হোক, পহিলা জানুয়ারি হোক, পহিলা বৈশাখ হোক, আপনার ছেলে যদি আপনার বাড়ি থেকে চলে যায়, ওই ছেলে যত পাপ করে বাইরে গিয়ে আপনার ঠিক তত পাপ হবে। তো শুধু কি ছেলেরা যায়, মেয়েরাও যে মাস্টারদের সাথে ঘুরতে যায় মেসেঞ্জার গো, না সাইদাপুরের লোক যায় না? আপনার মেয়ে টিউশন পড়ে অমুক একটা মাস্টারের কাছে, নাম বলি না, আমরা যদিও নাম জানি, আপনার মেয়ে অমুক একটা মাস্টারের কাছে টিউশন পড়ে, তো মাস্টার মশাই বলেছে, এই ছাত্রীগণেরা শোনো, গত দুই দিন পর আর তিন চার দিন পরে আমরা সবাই মেসেঞ্জার যাব ভোর রাত্রি পাঁচটার সময়, চারটার সময়, তোমরা যে যার সব পাঁচশো টাকা করে জমা করবে। তখন আপনার মেয়ে আপনাকে গিয়ে বলে, আব্বু আমাদের মাস্টার মশাই এইভাবে কথা বলেছে, আমরা কি যাবো? তখন আপনি হ্যাঁ বেটি যাবি না মানে, তোর মাস্টার ডেকেছে, তোকে তো যেতেই হবে। এই দেখেন, এই নাকি বাপ। এটাই যদি বাপ হয় তাহলে কাপুরুষকে? ওই জায়গাতে বাপের উচিত ছিল, আম্মু তুমি মাস্টার সাথে ঘুরতে যাবে, দাঁত ভেঙে দেবো একেবারে। তুই খ্রিস্টানের বেটি, তুই কি নাসারার মেয়ে, তুই কি হিন্দুর মেয়ে? ইহুদিদের একটা নীতি আছে, তাদের কন্যাদেরকে একাই ছেড়ে দেয়। খ্রিস্টানদের একটা নীতি আছে, তাদের কন্যাদেরকে একাই ছেড়ে দেয়। হিন্দুদের রীতিনীতি দেখবেন, বাড়ি থেকে বেরোল মাথায় কাপড়কে ফেলে দিয়ে, বুকের কাপড়কে ফেলে দিয়ে পেট পিঠ জাতিকে দেখে তার রাস্তাঘাটে চলাচল করে, দেখেননি? কেন আপনার মেয়ে একাই চলবে মাস্টারের সাথে? সম্মানিত সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে বলে যাচ্ছি, বাপ আপনি, আপনার দায়িত্ব হচ্ছে মেয়েকে কন্ট্রোল করা, স্ত্রীকে কন্ট্রোল করা। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন সমস্ত দায়িত্বশীলদেরকে, প্রত্যেকটা দায়িত্ব সম্পর্কে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। সেই দিন যদি আল্লাহ বলে, ও মুরব্বী সাহেব, ওই যে আপনার কন্যা সেদিন মাস্টারের সাথে মেসেঞ্জার গিয়েছিল, আপনার ওখানে মাস্টারের সাথে সেদিন মদিনা ওই আদিনা পার্ক গিয়েছিল মালদা, আপনি কি করছিলেন? তখন আপনি কি উত্তর দেবেন? থার্টি ফার্স্ট সামনে আসে, এই জন্য বিষয়কে এইভাবে নির্ধারণ করা হয়েছে। আপনাকে অনুরোধ করে যাচ্ছি, বিশেষ করে যাদের সব ছেলেরা এবং মেয়েরা মাস স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ছে, এদেরকে বেশি বেশি করে সতর্ক হওয়া উচিত, তাই না? এদেরকে বেশি বেশি করে সতর্ক হওয়া উচিত, নইলে মেয়ে যত পাপী বাপ তত পাপী, ছেলে যত পাপী বাপ তত পাপী হবে। এটাই চূড়ান্ত হাদিস, এ কথাই ঠিক। সম্মানিত যুবক ভাই, আপনার জন্য আমার দু একটি কথা, আজকের পর থেকে আর গান বাজনা বাজাবো না ইনশাল্লাহ। পারবেন ইনশাল্লাহ বলতে? আর কোনোদিনও সাইদাপুর বাজারে হোক, নদীর ধারে হোক, যেখানে সেখানে হোক না কেন, হাজার দড়ি হোক আর আদিনা পার্ক হোক আর আমাদের নেতাজি পার্ক হোক জঙ্গিপুরের, কোন জায়গাতে হোক, আর গান বাজনা নিয়ে যাবো না ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আপনি মনে রাখবেন, খ্রিস্টানদের নীতিকে আমরা মুসলমানের বাচ্চা কখনো অনুসরণ করতে পারি না। আপনি জানেন, খ্রিস্টানরা যদি ওই আমেরিকাতে আর ইসরায়েলের ইহুদিরা যদি জানতে পারে যে ভারতবর্ষের মুসলমানদেরকে কচু কাটা করে কাটছে, তাহলে ওখানে তারা হ্যাপি ডে বানাবে, খুশির দিন মানাবে। জানেন আপনি? আপনি কার ধর্ম পালন করছেন, আপনি কাকে বন্ধুরূপে গ্রহণ করলেন? সম্মানিত যুবক ভাই, আপনাকে বলে যাচ্ছি, নীতি পরিবর্তন করেন। আর ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব যত ইত্যাদি অনলাইনের মাধ্যম আছে, এখানে কোশ্চিন কালে এক সেকেন্ডের জন্য হ্যাপি নিউ ইয়ার লিখবো না ইনশাল্লাহ। হ্যাপি নিউ ইয়ারের কোনো স্টোরিও দেবো না ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ বলতে? এই যুবক ভাইরা পারবেন না? আর হ্যাপি নিউ ইয়ারের স্টোরি দিব না ইনশাল্লাহ। আপনি মনে রাখবেন, এই ধর্ম হচ্ছে ইহুদিদের ধর্ম, খ্রিস্টানদের ধর্ম। এই নীতিকে মুসলমানের বাচ্চারা কখনো মান্যতা দিতে পারে না। সম্মানিত যুবক ভাই, সময় শেষের দিকে, আর দুই একটি কথা। সম্মানিত যুবক ভাই, আপনাকে বলে যাচ্ছি, আমাদের আপনাদের ধ্বংসের আরো একটি বড় কারণ হচ্ছে ওই পিতা মাতার অবাধ্য চলা। হাজারে নয় নিরানব্বই যুবক আমরা পিতা মাতাকে মান্যতা দিই না, হাজারে। কিভাবে? আপনার বাপ আসলে পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী ব্যক্তি, আপনার বাপ আপনাকে বলেছে, আব্বু ছি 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 বেটা ছি, তুমি থার্টি ফার্স্ট নাইটে যেও না বেটা, তুমি যেও না, এটা খ্রিস্টানের ধর্ম। আপনার আব্বা তো শিক্ষিত মানুষ, আমরা জানি সাইদাপুরের। তো আপনি বলছেন আব্বু যেও না যেও না, তখন আপনার ছেলে বলছে বন্ধুরা সবাই যাচ্ছে আমি যাবো না মানে, তখন আপনার আব্বুর কথাকে অমান্য করে চলে এলেন। আচ্ছা বলেন তো, এটা কি পিতার কথাকে মান্যতা দেওয়া হলো? এটা তো পিতার কথাকে মান্যতা দেওয়া হলো না। আপনাকে বলে যাচ্ছি, পিতা মাতার অবাধ্য যাবে যে জাহান্নামে যাবে সে, এ কথা আল্লাহ বলেন, কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তিনি বলছেন ইন্নাল্লাহ তাআলা হারামাল, আল্লাহ তাআলা বলছেন ওয়া হাররা হারামাল উকুকাল উম্মাহাত, আমি আল্লাহ তাআলা পিতা মাতার অবাধ্য চলাকে একবারে হারাম করে দিলাম, আমি পিতা মাতার অবাধ্য চলাকে হারাম করে দিলাম। এই যুবক শোনো, আব্বু যদি বলে বাড়িতেই থাকতো, বাড়িতেই থাকা লাগবে। মা যদি বলে থার্টি ফার্স্ট নাইটে যাওয়া লাগবে না, বাড়িতেই থাকতে হবে। আব্বু যা বলিবে তাহাই মান্যতা দিতে হবে, এর নাম ইসলাম। তুমি মুসলমান, তুমি কোন ইহুদিদের নীতিকে মান্যতা দিতে পারো না। শুনে রাখো যুবক, তোমাকে বলে যাচ্ছি, তুমি থার্টি ফার্স্ট নাইট মান্যতা দিও না, তুমি পঁচিশ ডিসেম্বরকে আর কোনোদিন মান্যতা দিবে না, তুমি পয়লা জানুয়ারিকে আর কোনোদিন মান্যতা দিবে না। তুমি কখনো হাতে বাজি নিয়ে, বোম নিয়ে আর পটকা নিয়ে কোশ্চিন আর কোনোদিন ফুটাবে না। মনে রাখা ভালো হবে, মুসলমান মন মতো চলতে পারে না, মুসলমান অন্তর মতো চলতে পারে না। হিন্দুরা মন মতো চলে, খ্রিস্টানরা মন মতো চলে, ইহুদিরা মন মতো চলে, মুসলমানের বাচ্চা মুসলমানের কোনোদিন মন মতো চলতে পারে না। এদেরকে যদি চলতে হয়, আল্লাহ যা বলেছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছে সেই অনুযায়ী চলতে হবে। অতএব যুবক, তোমার আমি দৃষ্টি আকর্ষণ করে তোমাকে বলতে চাচ্ছি, কোশ্চিন কালে আমরা কখনো পিতা মাতার কথাকে অমান্য করবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এরপর থেকে যদি পিতা মাতার কথাকে অমান্য করে চলো, মনে রেখো তাহাজ্জুদ দিয়ে জান্নাত কিনা হবে না, পাঁচ ওয়াক্ত সালাত দিয়ে জান্নাত কিনা হবে না। পিতা মাতাকে যদি খুশি রাখতে পারো তবে জান্নাত হবে, নচেত জান্নাত আর হবে না। এ কথাই আমি বলতে চাচ্ছিলাম যে পিতামাতার কথাকে মান্যতা দেন, নইলে পরকাল ধ্বংস হয়ে যাবে। আর দুটি মিনিট সময়, সময় পঁচিশে, তাই না শেখ? পঁচিশে, আর দুই দুইটি মিনিট একটু আপনার আমার দিকে চেয়ে থাকেন। যুব সমাজ ধ্বংসের আরও একটি সব থেকে বড় কারণ হচ্ছে ব্লু ফিল্মে আসক্ত থাকা। এই যুবক ভাইরা, আপনাকে বলি, আপনি ব্লু ফিল্মে নিয়ে এত ব্যস্ত কেন? আপনাকে আমি শতদিন বক্তব্যের মাঝে বলেছি যে কোশ্চিন কালে ওই ভিডিওতে যাবেন না যে ভিডিওতে আপনার চোখকে ক্ষতি করে, যে ভিডিও আপনার শরীরকে নষ্ট করে দেয়, এই ভিডিওর অন্তর্ভুক্ত কখনো হবেন না।
যুবক ভাই, আপনাকে তো আমি ভালোভাবেই চিনি, আপনি মনে করেন আমার অনেক দূরে বাড়ি, আপনাদের আশেপাশে বাড়ি। আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি এর পরে থেকে ওই নোংরা ভিডিওর দিকে আর কোনোদিন যাবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনি একটু চিন্তা ভাবনা করেন তো, আপনার বয়স আজকে আঠারো বছর, আপনার বয়স আজকে পঁচিশ বছর, আপনার চেহারার দিকে দেখেন আর যাদের বয়স আজকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর তাদের চেহারার দিকে দেখেন, মনে হচ্ছে আপনার চাইতে ওরাই যুবক বেশি। কেন বলেন তো? আপনি ভিডিও দেখে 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 চোখের রেখাকে, চোখের ওই একটা চোখ, ওই মুখমণ্ডলের যে একটা জ্যোতি আছে, নূর আছে, সেই নূরটাকে আপনি নষ্ট করে দিয়েছেন রাত্রি জাগরণ করে করে। অতএব যুবক ভাই, আপনি আপনার বড় ভাইয়ের দিকে দেখেন, আপনার বড় ভাই কত সুন্দর চেহারা নিয়ে বসবাস করছে, আর আপনি মনে হচ্ছে যেন একবার শুকিয়ে গাঁজাখোরের মতো গাঁজা হয়ে যাচ্ছেন। যদিও সাইদাপুর এলাকাতে গাঁজাখোরা হিরোইনখোর বেশি, তাই না? কত যে ধরা পড়লো পুলিশদের খাতাতে রেড জোন হয়ে আছে আপনাদের এলাকা, যে এই জায়গাতে গাঁজা হিরোইন বেশি ধরা পড়ে, এখান থেকে লালগোলা পর্যন্ত। আপনাদের অনুরোধ জানাচ্ছি যুবক ভাই, যুব সমাজ ধ্বংসের এটার একটা বড় কারণ নেশাদার দ্রব্যে ব্যস্ত থাকা। আজকে শুক্রবার, তাই যুবক ভাই এবং মুরব্বীদের পকেটে বিড়ি নাই, যদিও থাকতে পারে আমি বিশ্বাস করতে পারছি না। যদি আজকে এটা শুক্রবার মসজিদ না হতো, জালসার স্থান হতো, এদের প্রায় লোকের পকেটে বিড়ি গুল গুটকা হিরোইন থাকতো, থাকতো না? প্রায় লোকের পকেটে থাকতো। যারা আপনারা মাথা ঠুকছেন হয়তো আপনাদের পকেটে বিড়ি আছে, এটা আমিও জানি, এখন নেই পরে থাকবে। আপনার ঠোঁট দেখলে তো আমরা বুঝতে পারি আপনি বিড়ি খোর, এত বিড়ি খেয়েছেন যে বিড়ি খেয়ে খেয়ে ঠোঁটগুলোকে কালো করে দিয়েছেন। যদিও আল্লাহ এক একজনের ঠোঁটকে কালো বানিয়েছে, তবে এটা আলাদা বিষয়। তবে কারো কারো নীতি দাঁত দেখেও বোঝা যায় কে জর্দা পান খোর আর কে গুলখোর, তাই না? এই জন্য আপনাকে অনুরোধ করে যাচ্ছি যুবক ভাই, আপনার ধ্বংসের সব থেকে বড় আরো একটি কারণ নেশাদার দ্রব্যে আসক্ত থাকা। আজকের পর থেকে এগুলোর মুখে লাথি মারতে পারবো না ইনশাল্লাহ, পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যুবক ভাই, আপনাদের জন্য আমার দু একটি কথা বলতে এসেছিলাম, আপনাকে আমি আবার অনুরোধ করতে চাচ্ছি, আজকে এখানে তওবা করেন তো দেখি আল্লাহ, আর কোশ্চিন কালো বিড়িগুলো গুটকা গাঁজা হিরিয়া বাতরাঙ্গা জর্দাসকে ফেন্সিডিলের মুখে আর হাত দেবো না ইনশাল্লাহ। পারবেন ইনশাল্লাহ বলতে? ইনশাল্লাহ। আল্লাহ তুমি বিশেষ করে যুবকদেরকে কবুল করো, সকলে বলে আমিন। সময় শেষ, আমি পরিশেষে বলতে চাইছি, হে প্রভু দয়াময়, আমরা সংক্ষিপ্ত সময় কি যে বললাম আমিও বুঝতে পারলাম না, তারপরে তোমার কাছে ভিক্ষা চাইছি শুক্রবারের দিন, আল্লাহ তুমি আমাদের যুবক ভাইদেরকে বিশেষ করে কবুল করো, সকলে বলে আমিন। আল্লাহ তোমার দরবারে ভিক্ষা চেয়ে বলি, তুমি এই যে হিন্দুদের রীতি খ্রিস্টানদের রীতিনীতি থেকে যেন আমরা বিরত থাকতে পারি সে তৌফিক দান করো, সকলে বলে আমিন।